Bankura র শালতোড়ার গত রাতের মোটরবাইক বিস্ফোরণে মৃত্যুর ঘটনার তদন্তে অবশেষে ফরেনসিক বিশেষজ্ঞ দলকে খবর দিল জেলা পুলিশ। জেলা পুলিশ সূত্রে খবর, এই বিস্ফোরণ কিভাবে ঘটল এবং কি জাতীয় বিস্ফোরক ছিল তা নিয়ে ধোঁয়াশায় রয়েছে জেলা পুলিশ। সেই কারণে এই ঘটনা খোলসা করতে ফরেনসিক বিশেষজ্ঞ দলের সাহায্য চাওয়া হয়েছে। সেই মতো আগামীকালই বা পরশুর মধ্যে ফরেনসিক দল আসতে পারে শালতোড়ায়। এই দল ঘটনাস্থল থেকে নমুনাও সংগ্রহ করবে, তাই ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। তবে এই টিম আসার আগে ভারী বৃষ্টি হলে নমুনা কতটা তাজা থাকবে তা নিয়েও রয়েছে প্রশ্নচিহ্ন। তবে আগামীকাল যাতে টিম জেলায় এসে পৌঁছয় সেই চেষ্টা চালাচ্ছে জেলা পুলিশ। প্রসঙ্গত, গতরাতে জেলার শালতোড়া থানা এলাকার লাফাহারি মোড়ের কাছে আচমকা চলন্ত মোটর বাইকে বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে বাইক চালকের দেহ একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম জয়দেব মণ্ডল, তিনি ঝনকা গ্রামের বাসিন্দা। শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরি ঘটনার পর দাবি করেন, এই বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে যার জেরে আশেপাশে চার পাঁচটি গ্রামে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। তিনি দাবি করেন, মোটর বাইকে বিস্ফোরক বহন করার সময় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পুলিশ আসল ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চালাচ্ছে বলেও অভিযোগ তোলেন চন্দনা দেবী।
লাউপাহাড়ি বলে একটি জায়গা আছে, অঞ্চল লাউপাহাড়ি বলে একটি জায়গা আছে শালতোড়ার অঞ্চলের মধ্যে লাউপাহাড়ি বলে একটি জায়গা আছে। তো সেই জায়গায় মোটরসাইকেলে করে যখন উনি পেরোচ্ছিলেন, সেই মুহূর্তে ওই যে কিছু বিস্ফোরক উনি নিয়ে যাচ্ছিলেন, সেই বিস্ফোরকগুলি ব্লাস্ট হয়। এবং আমার কাছে যে ভিডিও আছে সেটা তো আমি দেখে বুঝতে পারলাম ওনার একটি পা পুরোপুরি নেই, একদম শরীরের মধ্যে নেই, পুরো পাটা উড়ে গেছে এবং পুরো সাইড মানে ওর হাত পা গুলো, মুখটা যেটা দেখলাম ওনার, মানে পুরো এই উপরের যে চামড়া, সেই চামড়াটা উঠে গেছে। তো এর থেকে বোঝা যাচ্ছে, মানে স্পষ্ট আমি বুঝতে পারছি যে উনি কোনো বিস্ফোরক নিয়ে যাচ্ছিলেন এবং এত জোর আওয়াজ হয়েছে, সেই আওয়াজ পুরো চারটা গ্রাম কেঁপে উঠেছিল। এরপর আমি খবর যেটা পেলাম যে ওইখানে পুলিশ তাড়াহুড়ো করে শালতোড়া যে হসপিটাল আছে সেই হসপিটালে নিয়ে যান এবং সেখান থেকে কোথায় নিয়ে গেছেন এখনো পর্যন্ত কোনো খবর নেই। জানি না পুলিশ এই কেসটাকে পুরোপুরি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে কিনা। আমি আরো খবর নেওয়ার চেষ্টা করছি এবং যাতে করে ধামাচাপা না দেওয়া হয় তার জন্য আমি এই কেসটাকে মানে আমাদের যে এলাকার ওখানে ছেলেরা আছে তাদেরকে বলবো যাতে করে ওনারা নজরে রাখেন এবং আমি নিজেও নজর।
যদিও মৃতের স্ত্রী সতীমা মণ্ডল দাবি করেছেন যে তার স্বামী বিস্ফোরক পরিবহন বা অবৈধ বিস্ফোরক কারবারের সাথে কোনোভাবেই যুক্ত নন।
বেশি রাতও করে না। আমার বাড়িতে লোক নেই, ছেলে আর আমি আর আমার বৃদ্ধ শাশুড়ি এমনি প্যারালাইসিস হয়ে আছে তেরো চোদ্দো বছর।
বলছে যে বিস্ফোরণ হয়েছে, কিছু রাখা ছিল ডিনামাইট জাতীয় কিছু,
আচ্ছা তুলবো, সাউন্ডটা আসছে না।
আমি ওসব কিছু জানি না, ওসবের ব্যাপারে আমি কিছু জানি না। আমি ঘরের, আমার স্বামী দুধের গাই আছে, দুধ ব্যবসা করে, সেই দুধ দিয়ে সংসার চালাই, বিক্রি করে।
কোনো ডিনামাইটের ব্যবসা করতেন এরকম কিছু
না, এরকম কিছু আমি জানতামও না, শুনিও না, কখনো দেখিনি। আর আমরা আমাদের যদি না ইয়ে হয় আপনারা বাড়ি দেখে আসুন। আমার সবজি চাষ করি, আমি সবজি চাষ করি, আমার গ্রাম থেকে সবাই মানে সাইডের যারা এমনি পাশাপাশি লোক নিয়ে যায়, আর বাজারও যেয়ে ইয়ে করে, বাজারে যেয়ে বিক্রি করে দিয়ে আসে আমার স্বামী।
না? বলছে যে ব্যাগে নাকি এরকম বিস্ফোরক ছিল,
না, ওইসব আমি জানি না কিছু।
সেগুলো পাথর খাদানে সাপ্লাই দেওয়া হতো।
না, আমি ওসব দেখিও না, জিনিসটা কেমন তাও জানি না।
তাহলে কি করে একটা বাইকে কি করে বিস্ফোরণ?
সেটা আমরা কি করে জানবো? আমাদের তো জানা সম্ভবও নয়।
কোনোদিন কিছু শোনেনও নি এসব?
না, কোনোদিন কিছু শুনিনি।
অন্যদিকে এই ঘটনার পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে ঘটনার ভিডিও সহ পোস্টে দাবি করেন, ডিনামাইট বহন করতে গিয়েই এই বিস্ফোরণ ঘটে এবং এই বিস্ফোরণের সাথে অবৈধ কয়লা খাদান যোগ উল্লেখ করে তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীকেও খোঁচা দেন এবং এনআইএর ডিজির দৃষ্টি আকর্ষণ করেন শুভেন্দুবাবু। পাশাপাশি বিজেপি আজ সকালে শালতোড়া চৌরাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিজেপির পক্ষ থেকে জানানো হয়, বাহাত্তর ঘন্টার মধ্যে জেলা পুলিশ বিস্ফোরণের কিনারা না করতে পারলে এই ঘটনার তদন্ত এনআইএর হাতে তুলে দেওয়ার দাবি জানাবেন তারা।
নিশ্চয়ই পুলিশ প্রশাসন জানেন এবং ওনারাই বলতে পারবেন কি কাজে ব্যবহার হতো এবং এই যে পাথর কেসার সেগুলো কতগুলো বৈধ কতগুলো অবৈধ সেগুলো ওনারা ভালো বলতে পারবেন। কারণ বারবার যখন আমরা জিজ্ঞেস করেছি ওনারা বলেছেন সব বৈধ, সব বৈধ। এবং দু হাজার চব্বিশ সালে বিধানসভা লোকসভা ভোটের আগে লোকসভা ভোটের আগে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং উনি বলেছিলেন আমাদেরকে ভোট দেন, আমাদেরকে ভোট দিলে আমরা পাথর কেসার চালু করে দেব এবং ওনার মদতেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মদতেই এই পাথর কেসার চলছে এখন বর্তমানে। তো ওনারা বলতে পারবেন ভালো ভালো যে কি কাজে ব্যবহার হয়, কি জন্য আনা হয়েছিল, না কোনো শালতোড়ার মানে কোনো সাধারণ মানুষকে বা বিজেপি কর্মীদেরকে অ্যাটাক করা হতো কিনা, সেগুলো দেখার বিষয় আছে, যাতে করে মানুষ সুরক্ষিত থাকে, এলাকার মানুষ সুরক্ষিত থাকে। তার জন্য আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য।
কালকের থেকে পুলিশ প্রশাসনের যে ধরনের আচরণ লক্ষ্য করছি, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের প্রথম কাজ প্রত্যেক ঘটনাকে ধামাচাপা দেওয়া, আর এক্ষেত্রেও তাই হচ্ছে। তাই আমরা এনআইএ তদন্তের দাবি করছি। পুলিশ প্রশাসন বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এই বিষয়ে সম্পূর্ণ কিছু তারা প্রেস কনফারেন্স করে এই এলাকার শালতোড়ার মানুষজনের কাছে তুলে না ধরে যে সেই বিস্ফোরক কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল, কার জন্য নিয়ে আসা হচ্ছিল, কোথায় ব্যবহার করা হচ্ছিল, এর পিছনে কারা কারা জড়িত আছে, এই সম্পূর্ণ তুলে ধরা উচিত। অন্যথায় আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব, আমরা থানা ঘেরাও করব, আমরা এসপি ঘেরাও করব। কারণ শালতোড়াবাসী এই বিস্ফোরণের পর আতঙ্কে আছে, তারা একেবারে সম্পূর্ণরূপে নিরাপত্তাহীনতায় ভুগছে যে একটা শালতোড়ার মতো জায়গায় যদি বিস্ফোরণ এত মাত্রায় হয়।
বিস্ফোরণ স্থল থেকে বেশ কিছু তার উদ্ধার করেছে পুলিশ। এই তার জিলেটিন স্টিক বা ডিটোনেটরের সাথে ব্যবহৃত হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে বাইকের ইঞ্জিন অত্যধিক গরম হয়ে কিংবা বাইকের ওয়ারিংয়ের শর্ট সার্কিটের কারণে বিস্ফোরণ ঘটেছে কিনা সেটাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। প্রসঙ্গত, শালতোড়া এলাকায় অবৈধ পাথর ও কয়লা খাদানে বিস্ফোরণের কাজে ব্যবহারের জন্য রানীগঞ্জ, আসানসোল ও ধানবাদের খনি অঞ্চলের কলিয়ারি থেকে চোরা পথে জিলেটিন স্টিক এবং ডিটোনেটর মোটা টাকায় বেচাকেনা চলে এবং এই বিস্ফোরক পাচারের সিন্ডিকেট দীর্ঘদিন ধরে এলাকায় সক্রিয়। তাদের গ্রামে গ্রামে প্যাডেলারও রয়েছে যারা বিস্ফোরক পাচারের কাজ করে। এই ঘটনার সাথে তাই বিস্ফোরক সিন্ডিকেট যোগ একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন দেখার ফরেনসিক দলের তদন্তে কী তথ্য উঠে আসে সেদিকেই নজর রয়েছে সবার। Bureau report, Bankura twenty four x seven, Saltora.